এবং 231 ppm রয়েছে পটাশিয়াম। এছাড়াও শুকনা রক্ত, যেটাতে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এই যে গরু জবাই করে ঈদের সময়, আপনারা এই যে ঈদের সময় গরু ছাগল, গরু ছাগল মহিষ ভেড়া এই যেগুলো জবাই করে, আপনারা করবেন কি, এই রক্তগুলোকে সংগ্রহ করে আনবেন। রক্তগুলোকে সংগ্রহ করে এনে এটার উপরে এই যে সমিলের যে করাতের গুঁড়া অথবা কোকোডাস্ট এই রক্তের উপরে জবাইয়ের পরপরই এগুলো রক্তের উপরে ছিটিয়ে দিবেন। তারপর এই রক্তটাকে এই করাতের গুঁড়া কিংবা কোকোডাস্ট, কিংবা আপনারা যদি করাতের গুঁড়া কোকোডাস্ট না থাকে তাহলে ধানের কুশ, তাহলে ধানের তুষ বা ধানের কুড়া এই রক্তের উপরে সাথে সাথে ছিটিয়ে দিবেন। তারপরে এই রক্তগুলোকে আপনারা সংগ্রহ করে এনে রোদে শুকাবেন। যদি এইভাবে রোদে রক্ত শুকাতে পারেন তাহলে এই রক্তের মধ্যে নাইট্রোজেন আছে পচা গোবরের 11 গুণ বেশি, 11 গুণ বেশি। সুতরাং আপনারা এই রক্তকে শুকিয়ে আপনারা এই যে ছাদ বাগান, বারান্দা বাগান বা জমিতেও প্রয়োগ করতে পারেন। এই শুকনা রক্ততে ফসফরাস আছে 1.1%, যেটা পচা গোবর থেকে বেশি। এছাড়াও এখানে পটাশিয়াম আছে 0.7 ভাগ, যেটা পচা গোবরের অর্ধেক। সুতরাং